অভিজিৎ গাঙ্গুলী অভি জিন্দা হ্যায়। কেমন আছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়? দিল্লি এইমস থেকে আজকের যে আপডেট আপনাদেরকে জানাবো এবং একই সঙ্গে যারা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মৃত্যু কামনা করেছিলেন তাদেরকে যোগ্য জবাব বিশিষ্ট আইনজীবী স্বাতী সেনাপতির, এবং একই সঙ্গে রাজনৈতিক মহলের দাবি রেহাই পাবে না কল্যাণ বাবাজি, এবং সেই সঙ্গে আরও একটি মারাত্মক অভিযোগ উঠছে, কলকাতায় কি তাহলে ভুল চিকিৎসা, ষড়যন্ত্র কেউ কেউ বলছেন। এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ, আপনাদেরকে অনুরোধ করব আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরি প্রার্থীদের কাছে মসিহা ভগবান। আপনাদের নিশ্চয় মনে আছে কলকাতা হাইকোর্টে একের পর এক ঐতিহাসিক এবং নজিরবিহীন রায় দুর্নীতির বিরুদ্ধে, প্রতিদিন চাকরি বাতিলের খবর এবং প্রতিদিন দুর্নীতিবাজদের ঘুম উড়িয়ে রাজ্যের শাসক দলকে একেবারে চরম অস্বস্তিতে ফেলে দিয়েছিলেন তিনি কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বর্তমানে বিজেপির তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি এই মুহূর্তে দিল্লি এইমসে ভর্তি রয়েছেন এবং তার জন্য বিশেষ চিকিৎসক টিম গঠন করা হয়েছে এবং তার নজরদারিতে রয়েছেন স্বয়ং কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা। এবং আজকে দিল্লি এইমস থেকে যে আপডেট এসেছে আপনাদেরকে আমরা জানাবো কবে ছাড়া পাবেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং এই মুহূর্তে তিনি কেমন রয়েছে। আচমকা গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রথমে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে তার চিকিৎসা চলছিল এবং গত সপ্তাহেই আপনারা দেখেছেন এয়ার অ্যাম্বুলেন্সে করে দিল্লি নিয়ে যাওয়া হয় এবং বর্তমানে রাজধানী এইমসে তিনি চিকিৎসাধীন রয়েছে। এবং কেউ কেউ অভিযোগ করছেন যে নাকি কলকাতাতে তার সঠিক রোগ ধরা পড়েনি, অর্থাৎ কলকাতাতে ভুল চিকিৎসা হচ্ছিল। আবার কেউ কেউ এটাকে ষড়যন্ত্র বলা হচ্ছে, কারণ যেভাবে আপনারা দেখেছেন অনেকেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মৃত্যুর মিথ্যা খবর রটিয়েছেন। এবার তাদেরকে যোগ্য জবাব দিয়েছেন বিশিষ্ট আইনজীবী শ্বেতা সেনাপতি। তিনি বলেছেন যারা এই নোংরা রাজনীতিতে যুক্ত, কারণ আপনারা জানেন যে এই মুহূর্তে রাজ্যের শাসক দলের সবচেয়ে প্রধান বিরোধী তিনি হচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কারণ তার দুর্নীতির নির্দেশেই এই মুহূর্তে শাসক দল অস্বস্তিতে ভুগছেন, চরম একটা বিপাকে পড়েছেন। শাসক দলের অনেকেই এই মুহূর্তে জেলবন্দি রয়েছেন, প্রাক্তন শিক্ষামন্ত্রী থেকে শুরু করে প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি থেকে শুরু করে এসপি সিনহা থেকে শুরু করে উপদেষ্টা এসএসসি কমিটির, এবং সেই সঙ্গে আরও অনেকেই রয়েছেন। দুর্নীতির খবরে নাম জড়িয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিবারের। দুর্নীতি খবরে এখনও কিন্তু তদন্তের আওতায় রয়েছেন একাধিক, কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে। পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ বান্ধবের বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে এবং তার সব কিছুর মূলে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি অত্যন্ত নির্ভীকভাবে এই দুর্নীতির বিরুদ্ধে রায় দিয়েছিলেন, একের পর এক রায়, ঐতিহাসিক রায়। এবং আপনারা দেখেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের চরমভাবে বিরোধিতা করা হয়েছে। আমরা দেখলাম এই কয়েকদিন আগে কলকাতা হাইকোর্টের একটি মামলার শুনানিতে সেখানে রাজ্যের আইনজীবী তথা তৃণমূল নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বললেন? তিনি বললেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তিনি যে রায় দিয়েছেন সঠিকভাবে বিচার বিশ্লেষণ করেননি, এক পক্ষ রায় দিয়েছেন এবং তার রায় নিয়ে সওয়াল করেছেন রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবং অনেকেই মনে করছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় সুস্থ হয়ে এসেই কল্যাণ বাবাজির প্রত্যেকটা প্রশ্নের প্রতিক্রিয়া দেবেন, উত্তর দেবেন। এবং এই মুহূর্তে আপনাদেরকে আমরা জানিয়ে রাখি অত্যন্ত বড় খবর, অভিজিৎ গঙ্গোপাধ্যায় অনেকটা সুস্থ রয়েছেন। হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকে আইসিইউতেই ছিলেন তমলুকের বিজেপি সাংসদ। তবে এই মুহূর্তে সূত্র মারফত যে খবর জানা যাচ্ছে যে আইসিইউ থেকে তাকে বের করা হয়েছে এবং জেনারেল বেডে রাখা হয়েছে। তিনি কথা বলছেন, খাবার খাচ্ছেন এবং তার উন্নতি হচ্ছে। শারীরিক অবস্থা আগের তুলনায় অনেকটাই কিন্তু স্থিতিশীল। এবং যারা তার খারাপ চেয়েছিলেন, তার মৃত্যু চেয়েছিলেন, তাদেরকে রাজ্য জুড়ে বিজেপি কর্মী থেকে শুরু করে অনেকেই কিন্তু যোগ্য জবাব দিয়েছেন এবং অনেকেই চাই অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাড়াতাড়ি সুস্থ হয়ে পশ্চিমবাংলায় ফিরে আসুক। বিজেপির পক্ষ থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের শারীরিক অবস্থার দিকে যথেষ্ট গুরুত্ব সহকারে খেয়াল রাখছেন বিজেপি। স্বয়ং কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের স্বাস্থ্যের দিকে নজর রেখেছেন এবং আপনারা জানেন প্রধানমন্ত্রীও কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের শারীরিক অবস্থার খোঁজখবর নিচ্ছেন। এই মুহূর্তে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পুরো পরিবার কিন্তু দিল্লিতে রয়েছে এবং জেপি নাড্ডা এবং মন্ত্রী কিরেন রিজিজু সহ অনেকেই খোঁজখবর নিচ্ছেন এবং সেই সঙ্গে তার সাহায্যের জন্য দিল্লিতেই রয়েছেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ, তমলুকের প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, সকলেই কিন্তু দিল্লিতে রয়েছেন। প্রাক্তন বিচারপতির পিএ ও তার পরিবার একাধিক সদস্য রাজধানী দিল্লিতে রয়েছেন, যাতে করে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঠিকভাবে খেয়াল রাখা যায়। কারণ আপনাদেরকে জানিয়ে রাখি, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ভূমিকা অত্যন্ত বড় হতে চলেছে। সূত্র মারফত আমাদের কাছে খবর রয়েছে। আপনারা জানেন, যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায় সাংসদ পদে নির্বাচিত হয়, জয়ী হন, তখন অনেকেই তাকে কিন্তু মন্ত্রী হিসেবে দেখতে চেয়েছিলেন এবং সেই সময় কিন্তু বিজেপির পক্ষ থেকে কোনো মন্ত্রিত্ব তাকে ওনাকে অফার করা হয়নি। কিন্তু সূত্র মারফত যে খবর রয়েছে যে দু হাজার ছাব্বিশে বড় ভূমিকা বা বড় দায়িত্ব পেতে চলেছে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা বিজেপির তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কেউ কেউ বলছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সামনে রেখেই বিজেপি কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন লড়াই করবে। কেউ কেউ বলছেন বিজেপির মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এমত অবস্থায় তার শারীরিক অবস্থার দিকে যথেষ্ট গুরুত্ব সহকারে কিন্তু নজর দিচ্ছেন বিজেপি, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনারা জানেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে বিপুল ভোটে পরাজিত করে জয়ী হয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং এই মুহূর্তে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের শারীরিক অবস্থার যথেষ্ট উন্নতি হয়েছে এবং খুব শীঘ্রই অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছাড়া পাবেন, যেমনটা কিন্তু জানানো হচ্ছে দিল্লি এইমসের চিকিৎসকদের পক্ষ থেকে। এবং সবথেকে বড় যে খবর, যারা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মৃত্যু কামনা করেছিলেন বা মৃত্যুর খবর রটিয়ে দিয়েছিলেন তাদেরকে ধিক্কার জানিয়েছেন আইনজীবী শ্বেতা সেনাপতি এবং তিনি বলেছেন এটা অত্যন্ত লজ্জার, এই ধরনের রাজনীতি যারা করছেন তারা কিন্তু পশ্চিমবাংলার মানুষ তাদেরকে জবাব দেবেন এবং তারা কিন্তু যথেষ্ট অমানবিক, কারণ কেউ শত্রুর মৃত্যু পর্যন্ত চায় না এবং অভিযোগের তীর, অভিযোগের আঙুল কিন্তু তৃণমূলের দিকেই রয়েছে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.